জাম ভর্তা খাবো আজকে। জাম ভর্তা না কি যেন বলে এটা, ঝামানো ঝামানো খাবো, ঝামানো। আমি কিন্তু জামগুলো ধুয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দেবো বিট লবণ, তারপরে দিয়ে দেবো এমনি লবণ, এরপর দিয়ে দেবো কাঁচামরিচ, কাঁচামরিচ কুচি। যে যেরকম ঝাল খান সে পরিমাণ ঝাল দেবেন। যদি মনে করেন কাঁচামরিচে কম হবে তাহলে শুকনো মরিচও দিতে পারেন, কিন্তু শুকনো মরিচ দিলে অতটা মজা লাগে না। এখন এটাকে দিব আমরা ঢাকা, হয়ে যাবে ঝাম ঝাঁকা। ছু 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 ছু, গায়ে যত শক্তি আছে সব দিয়ে ঝাঁকাইতে হবে। ছু মন্ত ছু ছু ছুরি। একটু খাই দিয়ে কেমন হয়েছে? সেই মজা হয়েছে। সেই স্বাদ।